তোমাকে কেউ কষ্ট দিল বন্ধু, তোমার রিলেশন, তোমার সম্পর্কে তোমার সামনের মানুষটা তোমাকে এমন কষ্ট দিল, তোমাকে ছেড়ে চলে গেল, তুমি কি করবে বন্ধু? তুমি কি কাঁদবে? সারা জীবন কি কেঁদেই যাবে? নাকি ওকে এমনভাবে তুমি শিক্ষা দেবে যে ও তোমাকে যে আজকে ছেড়ে দিয়ে যতটা কষ্ট তোমাকে দিল, ও একদিন তোমার জন্য কতটা আফসোস করবে সেটা তো তুমি চাইবে। তো তার জন্য তোমাকে না কেঁদে তোমাকে কিছু কাজ করতে হবে, যেটা আমি আজকে ভিডিওতে তোমাদের সাথে বলবো। সেই চারটে কাজ যদি তোমরা করো বন্ধু, তোমার সেই সামনের মানুষটা একটা সময় এসে সে এমন জ্বলবে তোমাকে পাওয়ার জন্য যা তুমি কল্পনাই করতে পারো না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। তোমাকে যেটা করতে হবে বন্ধু, তোমার প্রিয় মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে কিংবা তোমার সাথে কথা বলে না, যাই হোক তোমাদের রিলেশনটা সেই আগের মতো আর নেই, তোমরা এখন নো কন্ট্যাক্টে চলছো, ব্রেকআপ হয়ে গেছে তোমাদের। তোমাকে প্রথম যেটা করতে হবে, ফার্স্ট 4 নম্বরের প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে তোমাকে পুরোপুরি নীরবতা পালন করতে হবে বন্ধু, সাইলেন্স প্রথম কাজ। পুরো চারটে পয়েন্টই শুনো, তার কারণ এই চারটে পয়েন্ট যদি না শোনো, যদি স্কিপ করে যাও, তাহলে তোমার এই কাজটা হবে না। তো প্রথম যেটা তোমাকে করতে হবে, আমরা নর্মালি কি করি দেখো, কোনো মানুষ যদি আমাকে ছেড়ে চলে যায় কি তোমাকে ছেড়ে চলে যায়, আমরা তার উপরে বারবার প্রেশার করি যে কেন তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, কিসের জন্য, একটু থাকো, কি কষ্ট বলো, কি প্রবলেম, আমি কি কোনো অন্যায় করলাম, বিভিন্ন রকম এক্সকিউজ, বিভিন্ন রকম রিজন আমরা দিতে থাকি যে তুমি কি চাও, তুমি যেও না, বিভিন্ন রকমভাবে আমরা করি। আর না হলে কি করি, যদি সে মানুষটা ছেড়ে চলে যায়, তাহলে আমরা বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদের কষ্টের কথা, আমাদের দুঃখের কথা, আমাদের যে আমি যে কতটা দুঃখ পাচ্ছি, কতটা স্যাড আছি, সেগুলো আমরা প্রকাশ করি বিভিন্নভাবে। আমরা বন্ধুবান্ধবের মাধ্যমে, মানে কমন ফ্রেন্ডের মাধ্যমে তাকে খবর পাঠাই যে আমি ভালো নেই, আমি কষ্টে আছি। বিভিন্ন রকমভাবে তাকে এমনভাবে ইরিটেট করতে থাকি যেন সে মানুষটা আমার লাইফে আবার ফিরে আসে। বন্ধু, এখানেই তোমাকে ব্রেক করতে হবে, এখানে তোমাকে থামতে হবে। তুমি ওকে একবার বলেছো, দুবার বলেছো যে তুমি কেন চলে যাচ্ছ, আমি মেনে নিলাম, it's okay. But তারপরে এমনভাবে সাইলেন্স হয়ে যাও, নীরবতা পালন করো। বন্ধু, একটা কথা মনে রাখবে, তোমার নীরবতা ওই সামনের মানুষটাকে এমনভাবে পেন দিতে পারে, এমনভাবে কষ্ট দিতে পারে যা তুমি কল্পনাই করতে পারো না। বন্ধু, তোমার নীরবতা, তোমার সাইলেন্স তাকে এতটাই মনের ভিতর থেকে ভেঙে দেবে যা তোমার কোনো আইডিয়া নেই। সে বারবার ভাববে যে মানুষটা তো আমাকে বারবার বলছে না যে তুমি চলে আসো। তার যে নিজের একটা ইগো, যে মানুষটা ছেড়ে আমি মানুষটাকে ছেড়ে চলে যাচ্ছি, সে মানুষটা আমাকে আটকাচ্ছে না, সে মানুষটা একে দিয়ে ওকে দিয়ে খবর পাঠাচ্ছে না, তার ভিতরটা না পুরো ভেঙে চুরমার করে দেবে তোমার সেই নীরবতা। বন্ধু, বিশ্বাস করো, জাস্ট সাইলেন্স হয়ে যাও। প্রথম কাজ তোমার এটা, নীরবতা পালন করে নিজের ওপরে ফোকাস, নিজের ড্রেস, নিজের লুক, নিজের সেলফ লাভ। তোমরা জানো সেলফ লাভ কাকে বলে, যারা আমার চ্যানেল নিয়মিত দেখো তারা জানো। তো প্রথম কাজ যেটা তোমাকে বললাম সেটা করতে হবে, যে তোমার পুরো সাইলেন্স হয়ে যাও এবং নিজের প্রতি এতটাই তুমি কনসার্ন হয়ে যাও, নিজের সেলফ লাভ, নিজের লুক, জাস্ট ওকে ভুলে যাও। আমি জানি বন্ধু এটা কষ্ট, তোমার এটা প্রচুর কষ্ট হবে, প্রচুর দুঃখ পাবে তুমি, আমি জানি। বাট একবার ট্রাই করো, দুবার ট্রাই করো, তিনবারের বার ঠিক তুমি পারবে, আমার বিশ্বাস বন্ধু। এরপরে কি করতে হবে, প্রথমটা তোমার হয়ে গেল। সেকেন্ড তোমার এই ব্রেনটাকে বন্ধু, ব্রেনটাকে রিসেট মেরে দাও। রিসেট মানে ব্রেনটাকে এমনভাবে রিসেট মারবে যে তোমার তার যে স্মৃতি, তার যে কথা, তাকে নিয়ে যে চিন্তা ভাবনা, আমি জানি এটা কষ্ট, আমি জানি বন্ধু তুমি পারবে না, প্রথম প্রথম তোমার অনেক কষ্ট হবে, সেটাও আমি জানি, বাট তোমাকে তো করতেই হবে বন্ধু। তোমার ব্রেনটাকে এমনভাবে রিসেট করো এবং এমনভাবে প্ল্যান করো ইন ফিউচার যে তুমি এখন কি করতে চাও। তোমার সাথে কারোর রিলেশন এখন নেই, যে মানুষটা তোমার সাথে ছিল সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি নীরবতা পালন করছো, তোমার ব্রেনটাকে রিসেট করো, তোমার ব্রেনটাকে এমনভাবে রিসেট করে নিজেকে প্ল্যান করো যে তুমি এখন কি করতে চাও, তুমি এখন কি করবে, তোমার কেরিয়ার, তোমার জব, তুমি কি করো আমি জানি না, তুমি যেটাই করো, তুমি যদি কোনো জব করো, তাহলে জবের প্রতি কিভাবে কনসেন্ট্রেট করবে, কিংবা তোমার কেরিয়ার নিয়ে তুমি কিভাবে কনসেন্ট্রেট করবে, কিংবা তুমি আলাদা কোনো স্কিল কোনো কিছু শিখতে চাও কিনা, সেটার ওপরে নিজে প্ল্যানিং করো। তুমি একদিন বসে যাও, নিজের ওপরে 1 ঘন্টা টাইম দাও, টাইম দিয়ে নিজে পুরো প্ল্যান করো যে তোমার কি কি করা উচিত, তুমি নোট ডাউন করো। ব্রেনটাকে রিসেট করলে, প্ল্যান করলে, এটা হচ্ছে সেকেন্ড কাজ। যে তোমাকে প্রথম তুমি সাইলেন্স, তারপরে তুমি তোমার ব্রেন রিসেট, তারপরে তুমি প্ল্যান করো যে তুমি কিভাবে এগোতে চাও। এর পরেরটা কি বন্ধু? এর পরেরটা মারাত্মক, যেটা 3 নম্বর পয়েন্ট বলছি, সেটা হচ্ছে তোমাকে ক্ষমা করতে হবে বন্ধু। তোমার প্রতিশোধ নিলে চলবে না, প্রতিশোধ ওইভাবে নেওয়া যায় না বন্ধু। তুমি তার ক্ষতি করবে, তুমি তাকে বদনাম করে বেড়াবে, তুমি তার নামে অনেক বাজে কথা রটিয়ে বেড়াবে, এগুলো দিয়ে কখনো তুমি প্রতিশোধ নিতে যেও না। তাই তোমাকে কি করতে হবে? তোমাকে ক্ষমা করে দিতে হবে। তুমি যখন সেই মানুষটাকে বন্ধু যখন ক্ষমা করে দেবে, তুমি নিজের থেকে অনেক শান্তি পাবে, নিজের ভিতর থেকে তোমার মনটাকে শান্ত করতে পারবে। তুমি তাকে ক্ষমা করে দাও, তোমার ক্ষমা করা প্রয়োজন। তুমি তাকে একটাই কথা বলো নিজের মনে মনে যে তুমি আমার জীবনে এসছিলে, তুমি আমাকে অনেক অনেক অভিজ্ঞতা দিয়েছো, আমাকে অনেক ভালো কিছু দিয়েছো, তার জন্য তোমাকে thank you জানাই। আর ও যেটা করলো, তোমাকে ছেড়ে চলে গেল, তার জন্য তুমি ওকে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দাও। যখন তুমি ক্ষমা করবে, যখন তুমি ব্রেন রিসেট করবে, যখন তুমি সাইলেন্স থাকবে বন্ধু, তোমার মধ্যে একটা আলাদাই আলাদাই ভাইব্রেশন তৈরি হবে, যে ভাইব্রেশন দিয়ে তুমি মানে এতটাই নিজেকে ডেভেলপ করতে পারবে যা তুমি মানে কল্পনাই করতে পারবে না। এরপরে কি? এরপরে যেটা প্রতিশোধ, প্রতিশোধ নেওয়াটা বন্ধ করতে হবে। প্রতিশোধের আগুন তখনই নেবে তোমার সাইলেন্স থেকে, তুমি নিজেকে যখন এমনভাবে গড়ে তুলতে পারবে, যখন সেই সামনের মানুষটা দেখবে যে সে মানুষটা তো তোমাকে বিরক্ত করছে না, সে মানুষটা তো একবারও তোমার কাছে এসে বলছে না যে তুমি আমার কাছে ফিরে আসো, সে তো নিঃশব্দে নীরবে এমনভাবে নিজের ওপর কাজ করছে, এমনভাবে নিজের কেরিয়ার সামলাচ্ছে। বন্ধু বিশ্বাস করো, তুমি 3 মাস যদি এমনটাভাবে করতে পারো, সেই মানুষটা না জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, শুধু তোমার কথা ভাববে যে কেন সে মানুষটা তো আর আমায় নেই, সে কি আমার পুরো ভুলে গেল, সে কি আমাকে একদমই আর চায় না। বিভিন্ন রকমভাবে তার মনের মধ্যে এতটাই তোমার প্রতি সে ভাববে, যে তুমি কল্পনা করতে পারবে না। জাস্ট এই চারটে কাজ করো, সাইলেন্স, তারপর হচ্ছে তোমার ব্রেন রিসেট করবে, প্ল্যান করবে, তারপরে হচ্ছে ক্ষমা করবে, তারপরে প্রতিশোধ নেওয়াটা বন্ধ করে দেবে, আর নিজের ওপরে পুরো কাজ করো। বিশ্বাস করো, তোমার সাইলেন্স থাকাটা, তোমার নিজের ওপর কাজ করাটা সেই মানুষটাকে এমনভাবে ভাবাবে, এমনভাবে ওকে জ্বলাবে যা তুমি কল্পনাই করতে পারো না। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.